রাধা কৃষ্ণ সুসেবকম। নমো সচ্চিদানন্দ ভক্তি বিনোদায় মূর্তয়ে গদাধর স্বরূপায় চৈতন্য শক্তয়ে নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদ দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই সাই গোসাই করি চরণ বন্দন, যা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই সাই গোসাই সবে মরে কর দয়া, চরণে শরণ দিলাম দেব পদ ছায়া। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি জয় গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলিয়ে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস কি জয়, শ্রীলা সুত গোস্বামী পাদ কি জয়, শ্রীলা শুকদেব গোস্বামী পাদ কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়, ভগবত ভগবান কি জয়, উপস্থিত ভক্তবৃন্দ কি জয়, মার্গশীর্ষ মাস কি জয়, গীতা জয়ন্তী কি জয়, উপস্থিত ভক্তবৃন্দ কি জয়, গৃহের ভক্তবৃন্দ কি জয়, গৃহস্বামী পিতৃমাতৃ এবং শ্বশুরের বিধিআত্মা স্মৃতির উদ্দেশ্যে বাৎসরিক সপ্ততম বিবাহ মহোৎসবের অধিবাস পাঠ কীর্তন কি শ্রী গুরু গদাই প্রেমানন্দ একবার হরি হরি বল। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।
জয় জয় নিতাই গৌর।
বাবাকে প্রশ্ন রেখেছিলাম, সুন্দর উত্তর দিয়েছে। শ্রীকৃষ্ণই শ্রী চৈতন্য, এর উপরে আস্বাদন সুন্দরভাবে দিয়েছে। এরপরে আর কোনো কথা চলে না। আমি তো এখন শোনার জন্য সত্য কথা বলতে কি আমার এখন আর বলতে ইচ্ছে করে না। 50 বছর ধরে বলছি, শুধু লাভার কলিতে ভক্তা কি হবে? লাভার, অত্যন্ত লাভার, তার মধ্যে আমি একজন, one of the man, কোনো সন্দেহ নেই। এটা মিথ্যা কথা না, সত্যই সত্য বলছে, এই ব্যাসাসনে বসে বলছি।
মহাপ্রভুর আলোচনা হবে বাবা।
কারণ হ্যাঁ, দ্বাপর লীলায় যাহারা যারা ছিলেন, ঠিক নদিয়া লীলায় তাহারাই এসেছে, সপার্ষদ এসেছে, পার্ষদ নিয়ে। তার অনেক প্রমাণ শাস্ত্রে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। ভাগবতও তার অনেক প্রমাণ রয়েছে। আসলে ভাগবত আমাদের যা দিয়েছেন জগতের বুকে কেউ আর দিতে পারেনি। দেহ শুদ্ধ করবেন, গঙ্গা জলে স্নান করবেন, প্রয়াগে স্নান করবেন, পঞ্চগোপ দ্বারা স্নান করবেন, দেহ শুদ্ধ হবে। কিন্তু মন শুদ্ধ করনে কে লিয়ে একমাত্র ভগবানের কথাকে আশ্রয় নিতে হবে।
হরি বল, হরি বল,
মন শুদ্ধ করনে কে লিয়ে দোসরা कोई উপায় নাই है, কোনো উপায় নেই। একমাত্র ভগবানের কথায় আসক্তি, সমস্ত কথায় বিসক্তি, কোনো সন্দেহ নেই। আমি বারবার করে পাঠের মধ্যে বলছি, কয়েকদিন ধরে জপ করবে মানে অপরাধ থাকবে, প্রতি পদে পদে অপরাধ থাকবে। ধ্যান করবেন অপরাধ থাকবে, যজ্ঞ করবেন অপরাধ থাকবে, তপস্যা করবেন অপরাধ থাকবে, একাদশী পালন করবেন অপরাধ থাকবে, দুধ পান করবেন বাজার থেকে এনে, এই দুধ যদি সর্ষের তেল থেকে গাভীর তেল দহন করা হয়, যদি এক বিন্দু পড়ে যায় আপনার একাদশী আর হলো না, অপরাধ থাকবে। কিন্তু একটি জায়গায় অপরাধ থাকবে না, কোথায়? শ্রবণাম মঙ্গলম, শ্রবণ করলেই কল্যাণ, বাস, কোনো সন্দেহ নেই।
হরি বল, হরি বল।
দ্বাপর লীলায় যারা যারা ছিলেন, নদিয়া লীলায় তাহারাই এসেছেন। কেমন ভাবে এসেছেন? দ্বাপরের শেষ ভাগে কলি প্রারম্ভে ঠিকই মতো অবস্থায় আমার রাধারানী গোবিন্দের পাশে শয়নে রতা আছে। গভীর নিশীতে শ্রীমতী রাধারানী স্বপ্নে দর্শন করছেন একজন নবযুবক গৌরবর্ণ মূরতি আজানুলম্বিত ভুজ। এই দর্শন করছেন, সঙ্গে সঙ্গে আমার রাধারানী গোবিন্দ কি করলেন? পদচেপে জাগিয়েছেন, পদচেপে বধূরি জাগায়। আমার মায়েরা তো গুঁতো মেরে ওঠায়, দোকানে সামান্য বেলায় যাচ্ছে গুঁতো দিয়ে গুঁতো মেরে ওঠায়। আর রাধারানী পদচেপে বধূরি জাগায়। পদ কি হলো তাহলে? পদ দর্শন হলো, পদসেবা হয়ে গেল, দুটো কর্ম হয়ে গেল। বাবা যদি একটু উঠতে দেরি হয় দোকানে যেতে, গুঁতো মেরে ওঠো, উঠেছ, দোকানে যাও, এক্ষুনি যাও, বেলা হয়ে গেছে। রাধারানী কি আদর্শ দেখিয়েছেন, পদচেপে বধূরি জাগিয়েছেন। বলছে কি হয়েছে রাধে? হে প্রভু, আমি তো তোমাকে ছাড়া চিনি না, জানি না, মানি না, আমি তো সব তোমার চরণে দিয়ে বসে আছি, কিন্তু আজ একটা পরপুরুষ দর্শন করলাম। কেমন? আজানুলম্বিত ভুজ, তখন আমার গোবিন্দ বলছেন তুমি সে তো আমি, তো তুমি কেমন? তখন বলে রাধে তেজি কাল বরণ করিব ধারণ তোমার অঙ্গের কান্তি, রাধে তুহা নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া কলিতে অশ্রু জলে হব শ্রান্তি। হে রাধারানী, তোমার ঋণ শোধ করতে পারলাম না, এই দাপার লীলায় তোমার কাছে আমি ঋণী হয়ে গেলাম।
আহা হা।
এ তিন বাঞ্ছিত ধন ব্রজ না হইল পুরাণ, কি কব না পাওল মোর, ভাবিয়া দেখিনু মনে শ্রী রাধারও স্বরূপিণী, এ প্রেম আস্বাদন কবু নয়। রায় প্রেমা গুরু করি রাধা বাব কান্তি ধরি, নদিয়াতে হইলেন উদয়। আমরা মহাপ্রভুকে গৌরাঙ্গ বলি। কেন গৌরাঙ্গ বলি? রায় অঙ্গ আর শ্যামাঙ্গ মিলে গৌরাঙ্গ। আবার গোরা বলি কেন? গোবিন্দের গো আর রাধারানী রানী গোরা হয়েছেন। সহজ ভজন। আর তেড়া ভজন হচ্ছে যুগল ভজন, তেড়া ভজন অত্যন্ত তেড়া, তাই না? তিন বাঁকা। সে কে বলে গৌরাঙ্গ ভালো, বলে বাহিরে উহার সোনার বরণ, ভেতরে কেবল কালো কৃষ্ণ। বাহিরে গোরা সরল সুন্দর, কেবল পটে রাখা, বলে ভিতরে খুঁজিয়া দেখিস কি তার, ওই তিনখানে তিন বাঁকা। বাহিরে গোরা সাধু সুপণ্ডিত, সাত্বিক ভাবে তে ভোর, বলে ভিতরে খুঁজিয়া দেখিস কি তার, ও বড় দারুণ চোর। চোর না, নদী চুরি করেছে, বস্ত্র চুরি করেছে, মন চুরি করেছে। কোন ধর্মে দেখেছেন ভগবানকে চোর বলা হয়? সনাতন নিয়ম এত রস, শুধু রস আর রস। ভগবানকে চোর বলে অভিহিত করা হয়েছে, হয়েছে না চোর? অনেবা সন্তাম নবনীত চৌরম গোপাঙ্গনং দুকুল চৌরম অনেক পাপ জন্মার্জিত চৌরম চৌর গুরুগণ্যং মনুষ্যনং নমামম। চোর বলে অভিহিত করা হয়েছে। চোর বলা হয়েছে বলে তিনি কিন্তু প্রসন্ন, অপ্রসন্ন নয়, আর মিচকে মিচকে করে হেসেছেন।
কিচ্ছুরা গোপীনাথ।
কিচ্ছুরা গোপীনাথ কত চোর, কত রকম চুরি করে, চোরের সর্দার, চোরের অধিনায়ক, চোরের সম্রাট। আমরা চোরের পূজা করি, হায় হায়, চোরের পূজা করি আমরা। বাহিরে গোরা পুরুষ আকার সকলে পুরুষ কয়, প্রকৃতির ভাবে বিভাবিত দেহ ভিতর প্রকৃতিময়। বাহিরে গোরা, বাহিরে গোরা ব্রাহ্মণ তনয় ব্রাহ্মণ ধরায় ভোগ, মোর মনে হয় ব্রাহ্মণ নয় ভিতরে কেবল গো। সপার্ষদ এসেছেন কেমন, এটুকু বলে শেষ করছি।
দ্বাপরের শেষ ভাগে কলির প্রারম্ভে শ্রীরাম সুধা মধুমঙ্গল গোষ্ঠে যাবেন। মা যশোমতীকে বলছেন, ওমা তোমার গোপালকে যেতে দাও। মা যশোমতী বললেন, না না, আমার নদীর বালক দুধের বাচ্চা, ব্রজতে কত কত খাদ পাথরের টুকরো কত কিছু আছে, আমার গোপালের কমল অঙ্গে আঘাত লাগে, যাবে না গোপাল, না গেলে গোপাল চলে না গোপাল। বলছেন না, শ্রীরাম বলছেন যেতে যাবে। কাঁদিয়া সাজায় নন্দরানী, কেঁদে কেঁদে সাজিয়ে দিচ্ছেন। শ্রীরাম বলছেন, তোমার কোনো কান্নার কোনো প্রয়োজন নাই। শোনো, শ্রীরাম কহিছে মানে শোনো নন্দরানী, নীতি নীতি যাই মোরা বনে, যদি যতেক রাখাল মেলি মাঝে রাখি বনমালী, ধেনুবৎস চড়াই কাননে, ধেনুবৎস চড়াই কাননে। তোমার গোপালকে ভেতরে রেখে আমরা চারিদিকে ধেনুবৎস চড়াই, গোপালের কোনো চিন্তা থাকে না, আমরা রক্ষা করি। ধেনুবৎস চড়াই কাননে। আর মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান করে, ভুবন বলয় সেই রবে। শুনিবেন রব স্তব্ধ মানুষ আসি দর্শন করে সবে। কেমন শোনো মা, হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি, স্তব করে কানাইয়ের চারিপাশে। কে আসেন হংসের চড়ে? কে? চতুর্মুখে মন্ত্র পড়ি, চতুরানন মরি মরি যাও তো নত আদি অবস্থা না। ব্রহ্মা আসেন, ব্রহ্মা এসে স্তুতি করেন চার বদনে যে গোবিন্দ তুমি আমার ব্রহ্মত্ব পদে রেখো না, আমি পূজা পেতে চাই না, নিজে হয়তো পূজা দিতে চাই, তোমার সেবা, তোমার ভক্তের চরণ সেবা করতে চাই। সেই ব্রহ্মা আজ ব্রহ্মা হরিদাস রূপে এসেছেন। সংক্ষেপে বলছি। তারপরে এক রতে ঐরাবতে বজ্র হাতে দেখি মোরা পালাই তরাসে। ইন্দ্র ছুটে আসেন। ক্ষিপ্ত পীড়ায় একজন বৃষপৃষ্ঠে আরোহণ, সিংহা ডম্বর নিশান, সিংহা ডম্বর নিশান, শিরে জটা ত্রিলোচন, অঙ্গে ভস্য আবরণ, সদাই জপয় রাম নাম, রাম নাম জপে মা। সেই মানুষটি আর কারো নাম জানে না গো, রাম নাম জপে মা। দেবাদিদেব মহাদেব আসেন। মহাদেব শাক্তদের কাছে একরকম, শৈবদের কাছে একরকম, বৈষ্ণবদের কাছে আচার্য। 3 নম্বরে সে মানুষটি তোমার গোপালকে বিগ্রহ নিয়ে স্তব করে, স্তুতি করে, আর কি বলে, রাম নাম জপ করে। তার বামে এক নারী তুলনা দিবার নারী, রূপে অন্ধকার করে নাশ। কে থাকে? দুর্গা। তার বামে এক নারী, তার বামে এক নারী তুলনা দিবার নারী, রূপে অন্ধকার করে নাশ। এমন একটি নারী আসে, তার আলোতে সারা জঙ্গলে আলোকে আলোকিত করে তোলে।
তার বামে এক নারীর তুলনা দিবার নারী রূপে অন্ধকার করে নাশ। স্বর্ণকান্তি শশীমুখী ভালো সবে তিন আখি, তিনটে চোখ ত্রাক ত্রাক বেরাবে। শ্রী জট ত্রিলোচনাঙ্গে বর্ষাবরণ সদাই জপে রাম নাম। তার বামে এক নারী তুলনা দিবার নারী রূপে অন্ধকার করে নাশ। স্বর্ণকান্তি শশীমুখী ভালো সবে তিন আখি, কোলে লয়ে রহে গিরি ধরে। দুর্গা সাক্ষাৎ মা দুর্গা গোপালকে কোলে নিয়ে আসেন। একটু ভাবুন, একটু চিন্তা করে দেখুন, একটু মন দিয়ে দেখুন। কোলে লয়ে গিরি ধরে ননি খাওয়ায় দশ করে, কত ননি খায় মাতার করে। আমার সেই নারী, সেই দশ হস্ত তার তোমার গোপালকে ননি খাওয়ায়। আর কি বলে জানো? গোপাল তুই একবার আমায় মা বল রে, প্রাণ গোপাল তুই একবার আমায় মা বল রে, তোর বদনে মা ডাক শুনতে চাই গোপাল, একবার আমায় মা বলে রে। গোপাল বলছে, তুই জগৎমাতা জগতারাধ্যা দেবী, তুই যোগমায়া পরম বৈষ্ণবী, তোকে জগৎ জীব সবাই তোমাকে মা বলে আখ্যায়িত করে। ছেলে মেয়ে নাতিপুতি সবাই তো মা, সবাই মা না, বাবা ভোলানাথ সবাই বাবা, তোমাকে সবাই মা বলে অভিহিত করেছে। তোমার তাতে খুশি না? তুমি আনন্দিত না? যে আমি আনন্দিত ঠিকই, কিন্তু তুই যদি একটিবার বলতিস, একটু মা বলে ডাক দিতিস, তাহলে কি হতো জানিস? আমার তাপিত অঙ্গ শীতল হবে। তুই একবার আমায় মা বল রে, তোর বদনে মা ডাক শুনতে চাই গোপাল, একবার আমায় মা বল রে। না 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 না, কিছুতেই তোমাকে মা বলবো না। কেন? কি জন্যে বলবো? যে মা সন্তানের রক্তে তুষ্ট, সে মাকে কখনো মা বলবো না। তুমি না বলি গ্রহণ করো। মা বললেন, আমি বলি গ্রহণ করি না, আমি কামরূপ কামিনী কাঞ্চন রূপ পাঠাকে বলে দিতে বলেছি। ওটা তোমার সন্তান, ওর মস্তিষ্কের কল্পনা ছাড়ার কিছুই নয়। তাই আমি সন্তানের রক্ত গ্রহণ করি। যখন বলি হয় সঙ্গে সঙ্গে কাশীধামে চলে যায়, আমি সেখানে থাকি না। এই জন্য পুরাণে বলছেন, যদি কেউ পাঠা মানত করে তার অনন্ত কোটিকাল নরক ভোগ করতে হয়। যে পাঠা বাজার থেকে কিনে নিয়ে আসে তারও নরক ভোগ করতে হয়। যে পাঠা বলি দেয়, পাঠার গায়ে যত লোম থাকে তত কোটি কাল পর্যন্ত তার কোন বিভাগ নরক যন্ত্র ভোগ করতে হয়। যে ব্রাহ্মণ সে পাঠা উৎসর্গ করে, সে ব্রাহ্মণের সপরিবারে প্রারব্ধ ভোগ করে তার নরক যন্ত্র ভোগ করতে হয়। যে সে পাঠার মাংস গ্রহণ করে, গ্রাসে গ্রাসে সে পাপ গ্রহণ করে। যে পাঠার বলি রক্ত দর্শন করে তার কুমিপাক নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তোমার সন্তান, আমি বলি গ্রহণ করি না। বলছিলেন আমি কি করে মা বলবো? তুমি যে মাতা সন্তান রক্তে তুষ্ট, সে মাকে আমি মা বলবো না। তবে বলবো এই দাপার লীলা আর বলবো না। কলিতে আমি শান্তিপুরে অদ্বৈত গ্রহণী হব, আর কলিতে শান্তিপুরে অদ্বৈত গ্রহণী হবে তুমি, আর আমি শচীগর্ভ সিন্ধু মাঝে গৌরূপে আবির্ভূত হব। আমি তখন সন্ন্যাস গ্রহণ করবো, পুরীধামের থেকে এসে তোমাকে একবার মা মা বলে ডাকবো। তাই ডেকেছিলেন। শ্রীমান মহাপ্রভু সুন্দর একবার এসেছিলেন। চৈতন্য চরিতে পাবেন, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবতে পাবেন না। ডেকেছিলেন না? মা মা বলে অভিহিত ডেকেছিলেন। মা কখন? শ্রীমান মহাপ্রভু সুন্দর যখন সন্ন্যাস গ্রহণ করলেন, শচীমাতার আদেশে থাকলেন কোথায়? শ্রীক্ষেত্র পুরীধামে। পুরীকে জগন্নাথ ধামকে তীর্থ বলা হয়, ধামও বলা হয়। পাপ অত্রায়ন্তীতে তীর্থ, যেখানে গেলে পাপ নিধান হয়, স্খলিত হয়ে যায়, পদদলিত হয়, তাকে বলে তীর্থ। আর লীলাভূমি যেখানে সেখানে ধাম বলা হয়, দুটিই বলা হয়। তা ওই ঋণ শোধ করবার জন্য মা বাবা শান্তিপুরে মা সেখানে বলেছিলেন কে তুমি শান্তিপুরীকে শান্ত হবে, দ্বৈত ভাব ঘুচে যাবে, অদ্বৈত তোমার নাম হবে, আর অদ্বৈত গ্রহণে সীতা ঠাকুরানী হবে। তাই মহাপ্রভু এসে বলেছিলেন মা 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 গো, দর্শন করলেন। সীতা ঠাকুরানী এসে চরণ জল করতে গিয়ে ধরা পড়ে গেছেন। এ তো সেই নিমাই নাই তো কানাই চরণে ধরা পড়ে গেছেন, যে ব্রজের কানাই ধরা পড়ে গেছেন, ধরার কাছে ধরা পড়ে গেছেন। সে মহাপ্রভুকে দর্শন করবার জন্যে সমস্ত নদিয়া নাগরী, নবদ্বীপ, মায়াপুর, শান্তিপুর থেকে সব ছুটেছে, যাত্রা করেছেন মহাপ্রভুকে দর্শন করবার জন্যে। সমস্ত জায়গায় প্রচারিত হয়ে গেছে শ্রীমান মহাপ্রভু অনেকদিন পরে শান্তিপুরে এসে অদ্বৈত আঙ্গিনায়, চলো আমরা দর্শন করতে যাই। এক এক করে আবাল বৃদ্ধ নরনারী ছুটেছে হাগৌর হাগৌর বলে। বিষ্ণুপ্রিয়া তখন আসেন, বিষ্ণুপ্রিয়ার সঙ্গে সঙ্গিনী ছিলেন কাঞ্চনার অবতহ, আর মহাপ্রভুর সঙ্গে ছিলেন রায় রামানন্দ স্বরূপ দামোদর। কি সুন্দর দেখুন। বলছে বিষ্ণুপ্রিয়া বলছে, প্রিয়া তুমি যাবে না? বলছে না আমি যাবো না। স্বামী যদি সন্ন্যাস গ্রহণ করে, সে স্বামী যদি আবার স্ত্রী বদন দর্শন করে, তার সন্ন্যাস ভঙ্গ হয়ে যায়, তাকে বান্তাসী বলা হয়। শাস্ত্রে বলছেন বান্তাসী মানে একবার বেশ গ্রহণ করে সন্ন্যাস গ্রহণ করে যদি সন্ন্যাস ভঙ্গ হয়ে যায়, তাহলে কুকুরে বমি করে আবার খায়, তাকে বান্তাসী বলা হয়। কুকুরে বমিকে বলা হয়েছে বান্তাসী। বেশ গ্রহণ করে যদি আবার ত্যাগের পোশাক পরে যদি আবার ভোগের পোশাক পরা হয়, গৌর হরি বল, তাকে বান্তাসী বলা হয়েছে। আমি যাবো না, কিছুতেই যাবো না। যে না তুমি চলো, যে ষোলকলায় পূর্ণ তাকে দর্শন করলে কিসের ক্ষতি? জোর করে ধরে নিয়ে গেলেন। যে মহাপ্রভুকে দূর থেকে প্রণাম করেছেন, প্রণাম করে যখন এক পদ অগ্র পিছিয়ে যাচ্ছেন, সে মহাপ্রভু বললেন, প্রিয়া কতদিন পরে দর্শন হয়েছে, তুমি আমার কাছে কিছু চাও?
মস্তকে বিষ্ণুপ্রিয়া বললেন, প্রভু কি আর চাইব, আমার চাওয়া পাওয়ার কিছু, আমি তো চার যুগের মন্দ ভগিনী অভগিনী কলঙ্কিনী জন্ম দক্ষিণী, তুমি তোমার এই খড়ম জোড়া আমাকে দাও। খড়ম জোড়া দিয়ে দিয়েছে। বিষ্ণুপ্রিয়ার মতো নারী জগতের বুকে জন্মায়নি। যেদিন মহাপুরুষ সন্ন্যাস গ্রহণ করছে সেদিন থেকে এক গণ্ড শতক চাউল নিয়ে প্রত্যেকটা চাউলকে 108 বার হরিনাম পুত করে গঙ্গা স্নান করে এসে অভিসন্ন গ্রহণ করতেন। এমন নারী জগতের বুকে আর হবে? এমন নারী জগতের বুকে হয়নি আর হবে না। নারী আর নারীর মধ্যে একটু পার্থক্য রয়েছে। যাই হোক, সে প্রভু তোমার এই খড়ম জোড়া আমাকে দাও। মহাপ্রভু খড়ম দিয়ে দিলেন। দেওয়ার পরে খড়ম জোড়া মস্তকে নিয়ে যখন অগ্রসর হয়েছে, মহাপ্রভু বললেন, প্রিয়া, এই কি তবে শেষ দেখা, আর কিছু চাও? বিষ্ণুপ্রিয়া চোখের জলে বুক ভাসিয়ে বললেন, হে প্রভু, কি আর চাইব, চা পাওয়ার তো আর কিছুই নাই। আমি যখন এই খড়ম জোড়া মন্দির পরে রেখে হাগৌর হাগৌর বলে চোখের জলে তোমার খড়ম ভিজিয়ে দেবো, তখন তুমি সন্ন্যাস মূর্তি এই খড়মের পরে দাঁড়িয়েও, ভুবন মোহন মূর্তিতে নয়। ভুবন মোহন মূর্তিতে যদি আসো তাহলে আমার আসক্তি জন্মাতে পারে। সন্ন্যাস রূপে দাঁড়িয়েও। মহাপ্রভু তথা আসত। এমন নারী জগতের বুকে আর মিলবে? গৌর আর মেলা খুব কঠিন। যাই হোক, যা গেছে গেছে, সেটা ভাবার দরকার নেই। বাকি যে কদিন আছে, গায় গোরা মধুর স্বরে, গায় গোরা মধুর স্বরে, সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই সবাই।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গায় গোরা মধুর স্বরে,
গায় গোরা মধুসরে।
মায়া জালে বদ্ধ হয়ে আসমিসে কাজ লয়ে,
মায়া জালে বদ্ধ হয়ে আছো মিছে কাজ লয়ে।
মায়া জালে বদ্ধ হয়ে আসমিসে কাজ।
মায়া জালে বদ্ধ হয়ে আছো মিছে কাজ লয়ে।
এখন মন চেতন হয়ে রাধা মাধব
ওরে এখন সে চেতন হয়ে রাধা মাধব বল রে।
এখন মন চেতন হয়ে রাধা মাধব
এখন মন চেতন হয়ে রাধা মাধব বল রে।
হরি গায় গোরা মধুর স্বরে,
গায় গোরা মধুর স্বরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।